আমাদের ঘরে কোরআন তেলাওয়াত হয় না। রাতের বেলা কোনো বাড়ির সামনে দিয়ে যদি হাইতে যাওয়া যায় কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায় না। সাহাবীদের ঘরের পাশ দিয়ে যদি হাইতে যাওয়া গেছে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। আর আমাদের সমাজের মধ্যে বাড়ির পাশ দিয়ে হাইতে গেলে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, শোনা যায় গানের আওয়াজ। তুই তো আর ভুলেই গেছিস মল্লিকাতের নাম। সেই এখন ঘন্টা পরে বধূ বেশে দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ওর অত্যাচারে কোরআন পড়া দেয়। তুই তো আজ ভুলেই গেছিস ও সেরা, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলিস দিছে পাম, তুমি কইল না পাম পাম মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, এ আল্লাহ নবীর নাম। আসাম তো আপনারা মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, তাহলে কোরআন তেলাওয়াত আমি করব, আমার বিবিকে কোরআন তেলাওয়াত করাবো, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেব, কারণ এতিম বানাবো না। কি কোন বানাবো? এই মানুষ এমন অকৃতজ্ঞ জাত, ভুলে যাওয়ার দাঁত। ইন্নাল ইনসানা কাফুরা ইন্নাল ইনসানা লা ইয়াদগা। মানুষ জাতি ভুলে যাওয়ার জাত, অকৃতজ্ঞ জাত। আর এই জন্য বাদান ভোলা যাবে না। আমাদের দেশের কিছু মেয়েরা কোরআন তেলাওয়াত, কোরআন শরীফ পড়া শেখে বিয়ে বসার জন্য। প্রত্যেকটা ছেলের বাবার মা মেয়ে যদি একটু কালো হয়, মেয়ে যেন কোরআন পড়নেওয়ালা হয়। প্রত্যেকটা ছেলের বাবারা চায়, মারা চায়। ঘটকের সাহেবের কাছে এসে বলে, ঘটক সাহেব, মেয়ে যদি কালো হয়, টাকাও যদি একটু কম হয়, আমার কোনো অসুবিধা নাই, মেয়ে যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়, মেয়েটা যেন পর্দাশীল হয়, মেয়েটা যেন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়নেওয়ালা হয়। মেয়েটার কাছে যা জিজ্ঞেস করে, মেয়ের বাবা, আপনার ওই যে ঘটক নামে একটা দালাল আছে, যেরকম কত ঘটক দালালি করে। রসুল বললেন, ইন্না সামারা, সামারা মানে দালাল, দালালদের নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না।
টাটকা কথা বলে দিলাম, এরকম দালালি বাদ দাও, দাও না। ধনীর ছেলে গরিবের ছেলে ঝগড়া করলি সব ধনী মানুষের পক্ষে তা দালালি করে, এগুলো বাদ দেও, বাদ দেও। দাঁড়াতে যদি হয় গরিবের পাশে দাঁড়াও, কথা কন। আর যেই ধনী পাও ওখানে ভালো ভালোই করো, তাই না? ধনীর সওয়াল যদি হামা গরু দিয়ে রাস্তা দিয়ে আসে, কোলে লেখা বাবু ও বাবু, একবারে লজেন কিনে দেয়, চকলেট কি কিনে দেয়? চকলেট। আর গরিবের ছেলে যদি থাকে কয় তা কার রে? কথা কয় না, কথা কয় না। ও ধনী বা ভাল ভালাই করার গরিব কয় কার রে? কথা কি বুঝতেছেন না? না আরো বুঝার লাগবে নাকি? একের কথা ছাড়া বাচ্চা দুই নম্বর কথা কয় না। সিয়ারাহাম দেখছেন না? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনে আমল নিয়েতে শুনতে হবে। ঘটক নামে দালাল যা শিক্ষা দেয় যে মেয়ে ছেলের সাথে তোমার বিয়ে আনছি, তোর কপালের ভাগ্য। কথা বুঝতেছেন না? হ্যাঁ, কপালের ভাগ্য। কি ভাগ্য? মানে ভাগ্য। সুবহানাল্লাহ, ওখানে কপাল মিলে দিলাম, কপালের ভাগ্য। সিলেট গেলে আবার এই কপালের ভাগ্য না করলে বোঝে না। কথা বুঝতেছেন না? ওখানে যায় আপনি যে আপনারও যে ধান যারে চাউল যারে ওকে কুলো বলে না, পিঠের চামড়াও থাকবে না। আমার ভাইয়ের আমার মেয়েটাকে মেয়ের বাবা জিজ্ঞেস করে, মা তুমি কি কোরআন পড়া জানো? মেয়ে কয় 6 খতম দিছি। তার মানে কি বুঝাইলো? বাড়িতে নিয়ে এলে। এবার ছেলের বাবা বলে, মেয়ে যদি কালো হয়, টাকাও যদি কম হয়, মেয়েটা 6 খতম দিছে, এই বউ আমার লাগবে। ছেলের সাথে বিয়ে দিয়ে বাইক নিয়ে যায়। এবার শ্বশুর বলে, মা নামাজ পড়া বন্ধ দিও না, নামাজ পড়বে মা, আমি কিন্তু কোরআন পড়া জানি না গো মা। মা রে আমি তোমারে আনছি, তুমি কোরআন পড়বে, আমি একটু শুনবো, আমার আত্মা ভরিয়ে যাবে। পুত্রবধূ নতুন নতুন নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। শ্বশুর বলে, আমার পুত্রবধূ যদি কালো হয়, তারপরে টাকাও যদি কম এনে থাকি, আমার পুত্রবধূ সকালবেলা ফজর নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত যখন করে আমার আত্মাটা ভরিয়া যায়। এবার বৌমা মনে মনে কত বড় বনে নতুন নতুন 2 4 5 দিন কোরআন তেলাওয়াত করে, যখন 2 বছর 3 মাস হয়ে যায়, 1 বছর 1.5 বছর যখন হয়ে যায়, অথবা 4 মাস 5 মাস হয়ে যায়, কোরআন শরীফ সুন্দর করিয়া বাইদে তাকের উপর রেখে দেয়। কোরআন শরীফ তোর একদিন নাই আমার একদিন, বিয়ে হয়ে গেছে, ঠেকায় কে? তো কে ঠেকাবে রে? আল্লাহ ঠেকাবে তো। কথা বল। এমন মেয়ে আছে কোরআন শরীফ পড়া শিখে 5 বছর 10 বছর হয়ে গেছে, কোরআন শরীফ খোলেও না পড়েও না, কোরআন পড়া ভুলিয়ে গেছে, কথা কয় না।
এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আলেম যদি কালো হয় তার চেহারার দিকে চা থাকলে সগিরা গুনাহ মাফ করে দেখে। আর এমপির দিকে তাকায়েন, চেয়ারম্যানের চেহারার দিকে তাকায়েন, আমি কি তাই কইতেছি নাকি? আর বর্তমান যেগুলি এমপি হইতেছে, গায়ক গায়িকে, নায়ক নায়িকে, কথা কন। আমার ভাইরা ওই দিকে যেতে চাই না, সুশিক্ষা শিক্ষিত করি না, কোরআনের শিক্ষা আমাদের মেয়েদের ছেলেদের বাদাম দেই নাই। এই যে কালকে গতকালকে চলে গেছে বাদাম, 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। সি সি লজ্জা লাগে। আমি দেখছি 14ই ফেব্রুয়ারি, আবার তার আগের দিন আপনার একদিন 13ই ফেব্রুয়ারি জালসা ছিল আমার সাতক্ষীরা, ওখান থেকে দেখতেছি মানে তার আগের দিনই জোড়ায় জোড়ায় যাচ্ছে, তা ফুলের তোড়া দিয়ে গাছের গোড়ার সাথে বসে রয়েছে, একজনের গাল আর একজনের গালের সাথে কথা কয় না, তাহলে গান গাইছে। বলবো 14ই তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি। ওই মিয়া কইতেছে সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি, 14ই তারিখ ফেব্রুয়ারি। আরে একের ওয়াজ করে দাও আজকে। সি সি লজ্জা লাগে ভাই, লজ্জা লাগে, লজ্জা লাগে। এই 14ই ফেব্রুয়ারি কুত্তা কুত্তে দিবস, যেই দিবসে এই কাম করে কুত্তর কুত্তি, আমাদের দেশের ছেলেরা 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করছে। আজকে হলো 15 তারিখ থেকে আবার অপেক্ষা করবে 14 তারিখ কবে আসবে। ঠিক এই কাজটাই কুত্তা করে। হে কার্তিক মাসে কুত্তা আপনার ওরা প্রেম করে, আর এক আপনার 11 মাস খালি কুত্তা কুত্তির পিস পিস গড়ে গড়ে, আর তার প্রতিফলন করা কার্তিক মাসে। না না, আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার কথা বোঝার মতো জ্ঞান থাকা লাগবে। আমার কথা কিছু লোকের গায়ে এমন বিদ্যা বেঁধে শুয়ের চাইতেও বেশি। এই দিন ও খালি এইরকম কথা যে ওর জালসা কেন আসলাম, রাগ করে লাভ নেই ভাই। কোরআন হাদিসে ইসলাম যেটা সমর্থ করে না, ওগুলোকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।